আসসালামু আলাইকুম, bdn netertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। শাহরুখ খানকে কলিঙ্গ সেনা'র হুমকি। এবার কলিঙ্গ সেনা নামের একটি সংগঠনের পক্ষ থেকে বলিউড অভিনেতা শাহরুখ খানকে হুমকি দেওয়া হয়েছে। হুমকি দিয়ে বলা হয়েছে, শাহরুখ খান যদি উড়িষ্যার ভুবনেশ্বরে আসেন তবে তার মুখে কালি ছেটানো হবে। শুধু তাই নয়, বিমানবন্দর থেকে স্টেডিয়াম পর্যন্ত গোটা রাস্তায় তাকে দেখানো হবে কালো পতাকাও। পুরুষ হকি বিশ্বকাপের প্রচারের জন্য আগামী সপ্তাহে উড়িষ্যার ভুবনেশ্বর যাওয়ার কথা রয়েছে বলিউড বাদশার। তার আগে এই হুমকি দেওয়া হলে বলে ভারতীয় গণমাধ্যমকে জানান কলিঙ্গ সেনার প্রধান হেমন্ত রথ। শাহরুখ উড়িষ্যার জনগণকে অপমান করেছে এমন অভিযোগ তুলেই তাকে এই হুমকি দেওয়া হয়েছে। হেমন্ত রথ বলেন, সতেরো বছর আগে নির্মিত বলিউড ছবি অশোকায় যেভাবে সেই সময়ের কলিঙ্গকে বর্তমানে উড়িষ্যা দেখানো হয়েছে, তা উড়িষ্যার জনগণের অপমান করার শামিল। শাহরুখ অভিনীত এই ছবি মুক্তি পায় দুই হাজার এক সালে ছাব্বিশে অক্টোবর। ব্যাপক বিক্ষোভের জেরে প্রথম সাত দিন সিনেমাটি চালাতেই পারেনি উড়িষ্যার সিনেমা হলগুলোতে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।